আজকে ভাই হাত দিয়ে যেই ফোনটাই ধরবো ওইটা দিয়ে ধামাকা ডিসকাউন্ট দিব। এই মঙ্গলবারের জন্য মাত্র 33,500 টাকা। নাথিং CMF 1 দুইটা ভেরিয়েশন আছে, একটা 6 জিবি 108 জিবি মাত্র 21,000 টাকা। Poco C65 8 GB 256 GB মাত্র 15,500 টাকা। প্লাস G85 এটার প্রাইস হলো আপনি যেটা 8 জিবি 128 জিবি মাত্র 24,999 টাকা। আর 13 প্রো মাত্র 29,999 টাকা, 8 জিবি 256 জিবি। অফিসিয়ালভাবে চলতেছে আপনার 25,000 টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র 24,000 টাকা রাখবো। Nord C4 Lite official price কিন্তু আপনার 24,000 টাকা, আমাদের থেকে নিলে 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন 30,000 টাকা। চাইনিজ গ্লোবাল মাত্র 30,000 টাকা হলেই 14 প্রো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। আর M35 5G price মাত্র 21,500 টাকা, 6 128, 42,000 টাকা হলেই পেয়ে যাচ্ছেন আপনার নোট 14 প্রো প্লাস। তারপর আমাদের iTONIC থেকে নিলে দেবো আপনি 21,999, মানে 2,000 টাকা ডিসকাউন্ট। বলছে 8 জিবি র্যাম 256 জিবি টেকনোর phone, curve display, in display fingerprint, যা চাচ্ছেন 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। এটা না আমি বলছি না আজকে ভাই, যেটা হাত দিয়ে ধরবো আপনার জন্য সেই প্রোডাক্টটাই ডিসকাউন্ট দিব। এই যে ভাই আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমাদের শপের লোকেশন কোথায়? আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna future park, level 4, block D, shop number 17। এই দোকানের নাম হচ্ছে iTONIC। যমুনায় আসছেন, আমাদের শপ যদি কেউ খুঁজে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার আমাদের পিছন সাইডে আছে, এখানে আসলে হবে। তারপরে যদি না চিনেন আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবে। তার থেকে মজার জিনিস কি, আমাদের এখানে কিন্তু ফোন এক্সচেঞ্জ করা যায়। চাচ্ছেন হাতের পুরনো ফোনটি দিয়ে নতুন ফোন দিবেন, এই সুযোগ সুবিধা আমরা রেখে দিয়েছি। এবং আপনি চাইলে ফোন ইএমআই করতে পারবেন। আজকে ভাই হাত দিয়ে যেই ফোনটাই ধরবো ওইটা দিয়ে ধামাকা ডিসকাউন্ট দিব। এই যে অলরেডি প্রোডাক্ট এখানে আপনার জন্য রেখে দিয়েছি, এবং এখানে যে প্রোডাক্টগুলো আছে হাত দিয়ে যে প্রোডাক্টটা ধরবো ওইটা দিয়ে অফার দিব। আচ্ছা, তার পাশাপাশি এই যে এইখানে কিছু প্রোডাক্ট আছে, এগুলো আনবক্সিং করবো। এই প্রোডাক্টগুলো আপনাদের প্রাইস দিব, মাত্র প্রোডাক্টগুলো আসছে, এই প্রোডাক্টটা আনবক্সিং করে প্রাইসটা দিয়ে দেবো। আচ্ছা ভাইয়া একটু প্রোডাক্টটা আনবক্সিং করো। এই যে আচ্ছা, প্রথম আমি কি দিয়ে শুরু করবো ভাই? একবারে এই যে Realme phone, Realme C75, এটা 8 জিবি 128 জিবি, অফিসিয়াল প্রাইস কিন্তু 19,990 টাকা। তো আমরা আমাদের আইটনিকের তরফ থেকে আপনাদের কত টাকা প্রোভাইড করতেছি ভাই? মাত্র 18,999, 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার Realme phone, Realme C75। তো শুধু এইটা না, আমি বলছি না আজকে ভাই, যেটা হাত দিয়ে ধরবো আপনার জন্য সেই প্রোডাক্টটাই ডিসকাউন্ট দিব। এই যে ভাই এখানে দেখছেন Motorola ফোন, Motorola লাভারদের জন্য Motorola ফোন রেখে দিয়েছি। এই যে Motorola Edge 60 Fusion, যেটা হলো 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, মাত্র 34,999 টাকা। আর যেটা 12/256 ওইটা মাত্র 37,999 টাকা। তো এটা হলো Motorola লাভার জন্য। Motorola 50 Fusion আছে, Motorola 85 আছে, সব প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে Motorola 85, Motorola G85, এটার প্রাইস হলো আপনি যেটা 8 জিবি 128 জিবি মাত্র 24,999 টাকা। আর যেটা আপনি 12 256 মাত্র 26,999 টাকা। আচ্ছা, Motorola G85। আচ্ছা, Motorola G85 তো শেষ। এখন আপনাদের আমি বলছি না ভাই, হাত দিয়ে যে প্রোডাক্ট ধরবো ওইটাই ডিসকাউন্ট। অফিসিয়াল প্রাইস কিন্তু এটা ক্যামন 40, অফিসিয়াল প্রাইস কিন্তু আপনার 24,000 টাকা। আমাদের থেকে নিলে 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সেক্ষেত্রে কত টাকা হচ্ছে? মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি ক্যামন 14, যেটা হলো অফিসিয়াল, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এই যে ভাই, আমি কি বলছি ভাই, হাত দিয়ে যে প্রোডাক্টটা ধরবো ওই প্রোডাক্টটা ডিসকাউন্ট দিব আমাদের আইটনিকের পক্ষ থেকে। ভাই, এটা স্পার্ক 20 প্রো প্লাস, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, টেকনোর phone, curve display, in display fingerprint, যা চাচ্ছেন 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। এটা প্রাইস হলো আপনার 26,999 টাকা। তো আমাদের দোকান থেকে নিলে, মানে আমাদের আইটনিক থেকে নিলে আপনি পেয়ে যাবেন 24,999। না, ভুল হয়েছে, এখানে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মানে তাহলে আপনার 24,000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার স্পার্ক 20 প্রো প্লাস। আচ্ছা ভাই, বাজেট কম, বাজেট কম, নিতে পারতেছেন এত হাই রেঞ্জের প্রোডাক্ট, তাদের জন্য এই যে টেকনো গো ওয়ান, গো ওয়ান একটা হলো 8 জিবি 128 জিবি 13,500 টাকা। আর যেটা আপনার 3 জিবি 64 জিবি, এটার প্রাইস হলো মাত্র 9,500 টাকা, 9,500 টাকা। 4 জিবি 64 জিবি 10,500 টাকা। যাদের লাগবে ফোন দিয়ে কনফার্ম হয়ে নেবেন। আচ্ছা, এটা হলো টেকনোর প্রোডাক্ট। আচ্ছা, তার পাশাপাশি ইনফিনিক্সের লাভারদের জন্য ইনফিনিক্সের প্রোডাক্ট করে রেখে দিয়েছি। হট 50 প্রো, অফিসিয়াল দাম হলো 19,500 টাকা, রাখবো 19,300 টাকা রাখবো আপনাদের জন্য। আচ্ছা ভাই, এখানে কি? ও মাই গড, এই যে এখানে দেন স্মার্ট 9, স্মার্ট 9 বাজেট কম, তাদের জন্য বেস্ট একটা ডিল, 9,500 টাকা, 3 জিবি 64 জিবি স্মার্ট 9। ভাই, এই যে দেখেন এটা কি, মানে আপনি ইনফিনিক্সে বলা যায় ফ্ল্যাগশিপ ফোন, আমার লাইফে দেখা মানে একবারে স্লিম ফোন। আমি একটু দেখাই আপনাদের, প্রোডাক্টটা খোলা আছে, আমি এই জন্য একটু এই পাশে আসেন ভাই, এই দেখেন খোলা আছে, এই জন্য দেখালাম। আমার মনে হয় এটার থেকে স্লিম ফোন বাংলাদেশে কোনো ফোন নাই, এইটার থেকে স্লিম বাংলাদেশে কোনো ফোন নাই। কেন বলি ভাই, দেখেন আপনি হাত দেখলে বুঝতে পারেন, হাতের থেকে আঙ্গুল থেকে বেশি থিকনেস কম, তো এই জন্য বললাম এটা একবারে স্লিম ফোন, বেস্ট একটা ডিল, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা প্রাইস হলো 23,999 টাকা। তো আমাদের আইটনিক থেকে নিলে দেবো আপনি 21,999, মানে 2,000 টাকা ডিসকাউন্ট। বলছি না ভাই, প্রোডাক্ট যেটা ধরবো ওইটাই ডিসকাউন্ট, ওইটাই ডিসকাউন্ট দিব। তার পাশাপাশি যাদের ইনফিনিক্সের প্রোডাক্ট লাগবে আমাদের ফোন দিবেন, ফোন দিলে আমরা প্রাইসটা বলে দিব। এই যে ভাই, আমি আর একটু দেখাচ্ছি, আর একটু দেখাই, এই যে দেখেন, শুধু একটা না, প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অনেক, যাদের লাগবে এই দেখছেন, যাদের লাগবে এই যে 20 প্রো প্লাস, এই যে স্মার্ট 9, হট 50 I, যাদের যেই কোনো প্রোডাক্ট লাগবে আমাকে ফোন দিলে হবে। ভাই, এখানে তো শেষ হয় নাই, শেষ তো এখনো হয় নাই, ধামাকা আরো অফার আছে। এই যে ভাই, এই যে রেডমি লাভারদের জন্য নোট 14 প্রো প্লাস, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 42,000 টাকা। 42,000 টাকা হলে পেয়ে যাচ্ছে তারপর নোট 14 প্রো প্লাস। তার পাশাপাশি ভাই এই যে নোট 13 প্রো প্লাস, আমাদের গেমিং লাভারদের জন্য, ক্যামেরা লাভারদের জন্য, ব্যাটারি লাভারদের জন্য সব বলা যায় কি এই ফোনটার ভিতরে সব কিছু অ্যাভেলেবেল। তো এইটা হলো আপনি 120 ওয়াটের চার্জার, 200 মেগাপিক্সেল চার্জার, আর কি লাগে ভাই? গেমিং এর জন্য দেওয়া আছে আপনার মিডিয়াটেকের 7200 আলট্রা প্রসেসর, তার থেকে বেশি আর কি লাগে? তারপর কার্ভ ডিসপ্লে, 120 ওয়াটের চার্জার, ভাই কি লাগবে? প্রাইস কত টাকা দিচ্ছি? প্রাইস, অফার প্রাইস ভাই যান শুধুমাত্র এই মঙ্গলবারের জন্য, এই মঙ্গলবারের জন্য মাত্র 33,500 টাকা, 33,500 টাকা। আর যেটা হলো 8 জিবি 256 জিবি 33,500, যেটা 12 256 ওইটা দেবো আমাদের কাস্টমারদের 35,500। মনে হয় না এই থেকে কম আমাদের দোকানে আর সেল হয়েছে। এই ফার্স্ট শুধুমাত্র আপনাদের জন্য মঙ্গলবার অফার, পরে আসতে হবে না, শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স অফার। আচ্ছা ভাই, Samsung, এই যে Samsung লাভারদের জন্য Samsung এর প্রোডাক্ট রেখেছি A55, A55 আমরা কত টাকা দিচ্ছি? মাত্র 8 জিবি 256 জিবি মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন Samsung A55। ভাই A56, A56 একবারে হট কালেকশন, হট মানে কি বলবো কি না, এটার ভিতর সবকিছু দেওয়া আছে। এটার প্রাইস মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, এই যে এত দামি ফোন কিনতে পারতেছেন না ভাই, একটু কম রেঞ্জে যান না, একটু কম রেঞ্জে যান। এই যে তাদের জন্য কম রেঞ্জের প্রোডাক্ট M35 5G, price মাত্র 21,500 টাকা, 6 128। আর যেটা আপনার 8 128 22,500 টাকা, 1000 টাকা ডিস্টেন্স থাকবে। ভাই শুধু কি এগুলো বললে হবে? 13 প্রো প্লাস নিতে পারতাছি না, 13 প্রো দেখান। এই যে 13 প্রো আপনার জন্য, 13 প্রো মাত্র 29,999 টাকা, 8 জিবি 256 জিবি। তারপরও মঙ্গলবারের জন্য আপনি 200 টাকা ডিসকাউন্ট করে দেবো, শুধু এটা মঙ্গলবারের জন্য, মানে বিনা প্রফিটে প্রোডাক্ট সেল বলা যায়। ভাই 14 pro, oh my god, 14 pro, এটা 14 প্রো যেটা হলো আপনার কার্ভ ডিসপ্লে, 8 জিবি 128 জিবি, মাত্র 31,500 টাকা, 31,500 টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনি যা লাগবে আমাকে ফোন দিয়ে কনফার্ম হয়ে নেবেন। আচ্ছা ভাই, এখানে কি রাখছি ভাই? ও এইখানেও আপনি 14 প্রো মাত্র 30,000 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, তাও আবার 5G, 30,000 টাকা। চাইনিজ গ্লোবাল মাত্র 30,000 টাকা হলেই 14 প্রো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। আর এখানে সব 14 pro, 14 pro, 13 pro plus. ভাই বাজেট তো ইন্টারন্যাশনাল বাজেট বেশি, 12 256 35-36 হাজার টাকা দাম, বাজেট তো এত নাই, কি করবো, কমে আসছে তো ভাই, মাত্র 32,999 টাকা চাইনিজ গ্লোবাল। এই যে ভাই এখানে 14 প্রো আছে, যাদের লাগবে প্রাইস বলে দেবো, তা বলে দিচ্ছি আমি 35,000 টাকা মাত্র, এটা সীমিত অফার, একটা কালেকশন বেশি নাই। ভাই Nothing phone, Nothing CMF 1, Nothing CMF 1 দুইটা ভেরিয়েশন আছে, একটা 6 জিবি 128 জিবি মাত্র 21,000 টাকা, আর যেটা 8 জিবি 128 জিবি মাত্র 22,500 টাকা। ভাই বাজেট তো আরও কম, আচ্ছা সমস্যা নাই তো, আসেন, বললাম না যেই প্রোডাক্ট দেবো এটা ডিসকাউন্ট করে দিব। ভাই এটা Poco C65, Poco C65 8 GB 256 GB মাত্র 15,500 টাকা, 6 জিবি 128 জিবি মাত্র আপনার 14,500 টাকা। আচ্ছা, এখানে 14 প্রো প্রাইস বলছি। আচ্ছা, এখানে তো দেখানো শেষ, তো আর কি দেখাবো ভাই? বাটন ফোন চান না আপনারা? বাটন ফোন আপনাদের জন্য বাটন ফোনও রেখে দিয়েছি। এই দেখছেন বাটন ফোন, আপনি নোকিয়া ফোন, নোকিয়া 110, 106, মানে সকল ধরনের ডিভাইস। ভাই বাচ্চাদের জন্য ট্যাব চান, ট্যাবও আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে ট্যাব দেখেন ভাই, আপনার ট্যাব আছে, এটা 15 থেকে 16 হাজার টাকার ভিতর ট্যাবও আমরা রেখে দিয়েছি। এবং ভাই আইটেল লাভার, মানে বাংলাদেশে কিন্তু বর্তমানে আইটেল লাভার কিন্তু available. Itel S24, S25, S25 ultra, এই যে S25 ultra ভাই, S25 ultra 8 GB 128 GB, official price হলো আপনার 17,999 টাকা। আসলে কিছু টাকা ডিসকাউন্ট করবো আমাদের কাস্টমারের জন্য। ভাই এই ফোনটা কিন্তু চান আপনি P70 পাওয়ার, মানে P70 পাওয়ারটা চান, এটার প্রাইস হলো আপনার মেবি 10,000 টাকা। তো 10,000 না 11,000 টাকা, সমস্যা নেই, আসলে আমরা প্রাইস দেখি, প্রাইস অফিসিয়াল দাম রাখবো, যদি পারি ডিসকাউন্ট করে দিব। স্মার্ট ওয়াচ চান, আপনার জন্য স্মার্ট ওয়াচ এবং পাওয়ার ব্যাংক সবগুলো ডিভাইসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র এই প্রোডাক্ট না, আপনি পাওয়ার ব্যাংক বলেন, যেই কোনো ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে আমি দেখাই ভাই, আপনি তো অনেক কাস্টমার আছে, আপনি গেমিং লাভার, গেমিং লাভারদের জন্য আপনার সকল ধরনের ডিভাইস আছে। আপনার আইকিউর প্রোডাক্ট আছে, আইকিউর প্রোডাক্ট এবং এই যে নাথিং এর প্রোডাক্ট কিন্তু আমি শুধুমাত্র একটা না ভাই, অফার তো দিলে হবে না, অফার দিলে প্রোডাক্ট থাকতে হবে। এই যে নাথিং এর প্রোডাক্ট অ্যাভেলেবেল। তো এইখানে এগুলো শেষ করলাম। এখানে আছে অফিসিয়াল প্রোডাক্ট, এই যে আমাদের অফিসিয়াল প্রোডাক্ট, এই যেটা চাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্টগুলো, এটা আপনার রেডমি 14, এখানে রেডমি 14, এই যে ভাই নোট 14 প্রো, এটা কিন্তু অফিসিয়াল নোট 14 প্রো, প্রাইস হলো আপনার 29,999 টাকা। তারপরে আমরা 500 টাকা ডিসকাউন্ট করে দেবো। ভাই বলছি না, যেটা ধরবো ওইটা ডিসকাউন্ট 29,500 টাকা। শুধু এইটা না, আমাদের এখানে সকল ধরনের ডিভাইস আছে। এই যে আপনার যে কোনো Samsung যে কোনো ডিভাইস, তার থেকে মজার জিনিস বলে দিলাম, আমাদের এখানে কিন্তু ফোন এক্সচেঞ্জ করতে পারবেন। চাচ্ছেন হাতের পুরানো ফোন দিয়ে নতুন ফোন নেবেন, সেই সুযোগ সুবিধা আমরা রেখে দিয়েছি আপনাদের জন্য। চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআই করতে পারবেন। তার থেকে বেশি ফ্যাসিলিটিস আর কি লাগে ভাই? চাচ্ছেন কুরিয়ারে নেবেন, কুরিয়ার নিতে পারবেন ভাই। আর সব থেকে মানে ব্যাডবাদ জিনিস কি, আমাদের কমেন্টে কিন্তু অনেক প্রতারক আছে, কমেন্ট করে যায়, ওইখানে আপনাদের নাম্বারে যোগাযোগ করার দরকার নেই, স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এটা যোগাযোগ করবেন আপনারা। তো আজকে এখানে বিদায়। ও বিদায়ের শেষে আরেকটু বলি, ওয়ান প্লাস একটা ডিভাইস আছে আমাদের, ওয়ান প্লাসের ডিভাইসটা দেওয়া হবে, ওয়ান প্লাস ডিভাইসটা। আচ্ছা, ওয়ান প্লাসের ডিভাইসটা এটা নর্ড C4 light এবং নর্ড C4 আছে, দুইটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। যেটা লাগবে অফিসিয়াল দাম ছিল 2500 টাকা, তো এটাও আমরা ডিসকাউন্ট করে দিব আপনাদের জন্য। অফিসিয়ালভাবে চলতেছে আপনার 25,000 টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র 24,000 টাকা রাখবো। নর্ড C4 light যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবে। শুধু এগুলো না, এই যে এখানে দেখেন ভাই, এই দেখছেন সকল ধরনের ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের যেই প্রোডাক্ট লাগবে, যেই কোনো প্রোডাক্ট, বাংলাদেশে যেই কোনো প্রোডাক্ট লাগে আমাদের ফোন দিলে হবে, প্রাইসটা বলে দেবো। আজকে এখানে বিদায়, নেক্সট টাইম আরও কোনো ভালো ধামাকা, ভালো কোনো অফার নিয়ে আমি মোহাম্মদ মাহবুব গাজী আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।